শট নয়।
আরে বাহ, দারুণ।
চলো তো আজ আমরা আছি বার্সেলোনাতে। আমাদের সাথে আছে অ্যালেক্সিয়া পুতেয়াস। কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা, দারুণ। আর আজকে আমি একা নই, আমার সাথে যোগ দেবে পৃথিবীর সব থেকে লম্বা রেফারি, এই যে Mikel।
Good luck, good luck আজকের জন্য।
ধন্যবাদ।
Good luck.
Thank you.
আমি কি মাঝখানে দাঁড়াতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, তুমি বস।
ওকে, আজকে আমি বস, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আজ আমি বস, আর আজকে ম্যাচ ডে, আর সেলিনা খেলবে অ্যালেক্সিয়ার বিরুদ্ধে।
হ্যাঁ
তুমি তৈরি? সেলিন, অ্যালেক্সিয়া, তোমরা দুজনে তৈরি?
আচ্ছা চলো।
Ready.
কতগুলো ব্যালন ডি'অর তুমি জিতেছো? আমি জানি, কিন্তু তুমি নিজের মুখে বললে খুব ভালো শোনায়।
দুটো
আর তুমি?
শূন্য।
শূন্য। জানি আজ তোমার সুযোগ আছে প্রত্যেকটা হেটারকে ভুল প্রমাণ করা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো। এই দাঁড়াও এক মিনিট, আমি একা সামলাতে পারবো না, আমার একজনকে দরকার।
আচ্ছা
কাকে ডাকি? বিলি উইংগ্রোভ, ওই তো ওখানে।
চলো চলো।
আচ্ছা একবার দেখো ওকে,
I am ready.
ও
সিরিয়াসলি নিচ্ছে ব্যাপারটা।
চলো গাইস, চলো চলো।
হ্যাঁ।
আমি সাধারণত একটি ম্যাচও পাস করি না, তাই আমার পক্ষে সহায়তা করা কঠিন হবে।
তো আমাদের শুধু আজকে পাস দরকার।
ঠিক আছে, আর কেউ? না না, আমি ঠিক আছি।
প্রথমে আমরা একটু প্রস্তুতি নেব। যে তিনবার ফ্লিঞ্চ করবে সে হারবে।
ও
ও ও বেলি, তুমি নাচছো?
এই যে এইভাবে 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 এইভাবে। অসাধারণ,
আচ্ছা, আরে আ
এটা ভালো ছিল।
ও আ রেফারি, আরে রেফারি, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কি করছে?
এক এক এক,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
রেফারি তো দারুণ।
আমি তো রেফারি, যদি তুমি বলো তাহলে আমি সামলাতে পারি।
ও না, তুমি তো এইরকম।
না না না, এক এক এক, ওকে চলো শুরু করি।
হ্যাঁ চলো।
আরেকটা।
চলো চলো চলো।
আহা, এবার দেখো এটা কেমন লাগে। ভিডিওটা স্টার্ট হবে।
আমি পারবো না।
ও ধন্যবাদ। ও হ্যাঁ ধন্যবাদ।
এটা খুব ভালো ছিল। এবার আমরা রিয়েলি শুরু করব।
ঠিক আছে, এবার চ্যালেঞ্জ নাম্বার 1, ক্রসবারে হিট করলেই 1 পয়েন্ট পাবে।
First attempt.
চলো অ্যালেক্সিয়া। ও ও
ও,
ও
ওকে,
ওই ও
বলটা খুবই নরম।
সব বলই খুব নরম হয়।
রেফারির বল প্লিজ।
সরি অ্যালেক্সিয়া,
না ঠিক আছে, এটা একটা কৌশল ছিল।
এটা একটা কৌশল ছিল, ঠিক আছে?
ওকে,
সাবধানে, ওটা কিন্তু নরম।
লাইনে এসে দাঁড়াও। ওহো, ও ও ও ও ও ও ওহো, ও
ইয়ে
খুব ভালো,
ধন্যবাদ ধন্যবাদ। চলো। এই এই এই,
আরে বল কি এখনো নরম না শক্ত হয়েছে?
তুমি খুব শক্তিশালী। না, আমার জন্য একটু।
তুমি স্ট্রং সেটা আমি জানি।
এটা আমার প্রথম শট। আমি দেখলাম তোমরা খুব ভালো খেলছো, কিন্তু এটা আমার প্রথম শট।
হ্যাঁ, এবার আমাদের ওয়ার্ম আপ দরকার।
হ্যাঁ সত্যি সত্যি।
চলো একটু ওয়ার্ম আপ করে নিই।
আ!
খুব শক্ত।
<laughs>
আমি বলেছিলাম।
অ্যালেক্সিয়ার ফাইনাল অ্যাটেম্প্ট।
খুব ভালো।
যদি তুমি মিস করো তাহলে সেলিন ফার্স্ট রাউন্ডে জিতে যাবে। মনে হয় না তুমি মিস করবে।
না, মিস হয় না।
ও
বাহ! ভালো হয়েছে।
আরে
খুব ভালো।
বাহ!
হ্যাঁ হ্যাঁ,
<laughs> তুমি কিন্তু দারুণ খেলছো।
হ্যাঁ হ্যাঁ, Last shot for Celine.
খুব ভালো অ্যাসিস্ট। যাই হোক।
Thank you.
<laughs> পারফেক্ট, ধন্যবাদ।
যদি তুমি ক্রসবারের ভেতরে ফেলতে পারো তাহলে তুমি ফার্স্ট রাউন্ড জিতে যাবে। ও, আমরা এবার রাখবো।
ও 1-1।
এটা লাস্ট। আমি আরেকটা চান্স নেব। দেখি আমি পারি কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওকে, এবার তোমার পালা অ্যালেক্সিয়া।
চলো অ্যালেক্সিয়া। ইয়া ইয়া ইয়া।
ও
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক।
ওকে ওকে ওকে, দেখি।
নাও সেলিন, নরম বলে মিষ্টি শট মারো।
না, খুব শক্ত।
না,
হ্যাঁ হ্যাঁ, হুম।
বলগুলি হালকা, খুব হালকা।
তোমার কি মনে হয় আরেকটা হবে না থেমে যাব?
আমি মনে করি ঠিক আছে, থেমে যাও।
ওকে, নাও মারো।
আচ্ছা,
তুমি কোন দিকে খেলবে, এদিকে না ওদিকে?
তুমি চুজ করো কোনটা তুমি চাও।
না, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি এদিকে খেলছি।
ও একসাথে একসাথে।
ও, একসাথে দুজনে?
না না, তুমি আগে, তুমি আগে।
একটা টেকনিক্যাল প্রবলেম, একটা নিয়ম চাই, বুঝতে পারছো তো?
ও আচ্ছা,
ওকে, হ্যাঁ, মানে একসাথে।
তুমি বলো 3 2 1। আচ্ছা আচ্ছা
না না, আমি শুধু বাঁশি বাজাবো।
আচ্ছা। ও
দারুণ হয়েছে
ইয়ে, চলো,
সেলিন, ওয়েল ডান, দারুণ খেলেছো।
ধন্যবাদ।
1-0 ফার্স্ট রাউন্ডে।
খুব ভালো হয়েছে।
চলো,
এবার আমরা পরের রাউন্ডে যাব।
চলো।
চ্যালেঞ্জের খুব ভালো সূচনা হয়েছে। এবার পরের রাউন্ড, ডিস্ট্রাকশন পেনাল্টিজ।
1-0, পরের রাউন্ড পেনাল্টি।
ওকে, পেনাল্টি।
তুমি পেনাল্টির জন্য তৈরি তো?
হ্যাঁ, আমার
তোমার
পেনাল্টি।
তাই মনে হয়।
ফেভারিট সাইড কোনটা?
ঠিক আছে, দেখা যাক কি হয়।
হয়তো আস্তে আস্তে বলো না।
না না না, ডিপেন্ড করছে গোলকিপার কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি শুধু দেখছো মানে। ও আমি শুরু করবো?
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও, একটা কথা আছে। নর্মালি পেনাল্টি একটু সহজ হয়, তাই বিলি এখানে ডিস্ট্র্যাক্ট করবে,
ও
তুমি কি আমার নাচ দেখেছো?
আর তিনটে আইটেমেই বিলি তোমাদের ডিস্ট্র্যাক্ট করবে।
আচ্ছা আচ্ছা,
আমি ইংরেজি বুঝি না, তাই আমি জানি না।
প্রথম পেনাল্টি।
ও,
ইয়ে!
ওয়াও, এটা পেনাল্টির মতো ভালো ছিল না, কিন্তু সেটা ভালো ছিল।
কিন্তু গোলটা দারুণ ছিল। ও,
আমি এখন মুভমেন্টের বাইরে আছি, মুভমেন্টের বাইরে কিছুই নেই। ঠিক আছে,
আচ্ছা
তুমি চাইলে চিৎকারও করতে পারো, লোকটার কিন্তু মাথা খারাপ আছে, মনে রেখো।
কোনো চিন্তা নেই।
চলো অ্যালেক্সিয়া। ও দারুণ দারুণ,
ও
দারুণ পেনাল্টি, দারুণ পেনাল্টি।
ও, বিলি দারুণ করেছে, ওর জন্য 5 স্টার দেওয়া উচিত।
আমি তোমায় দেখিনি।
আচ্ছা, তুমি আমাকে কোন দিকে চাও?
তুমি বাঁচতে পারো।
আমি এই দিকে যাব। ক্যামেরা, হ্যাঁ ওই দিকে যাচ্ছি।
হ্যাঁ, ও ও আচ্ছা।
আমি দেরি করছি কারণ এটা খুব কঠিন।
ও আরে রেফারি, এটা কি হচ্ছে?
এই, আমার বাঁশির কি হলো আবার?
ও আচ্ছা।
ও ও ও ও ও,
ও
<laughs>
ও ও ও ও,
এই!
হ্যাঁ, দারুণ গোল ছিল।
এটাকে বলা যেতে পারে বেস্ট বার্কিং গোল।
আচ্ছা
স্পিডও হিংসা করবে।
চলো।
হ্যাঁ, জিম বব।
ও হা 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 হা,
বাহ,
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যালেক্সিয়াকে কিছুই ডিস্ট্রাক্ট করতে পারে না।
দারুণ পেনাল্টি।
এই বলটা ঠিক
একদম একদম।
নাও এবার 2 নম্বর শটের জন্য
ছিল না।
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি রেডি?
হুম।
অবস্থা দেখো, লাগেনি তো?
সরি
এটা ভালো ছিল।
এটা দারুণ ছিল, দারুণ ছিল।
সরি সরি।
এটা কিন্তু ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর ছিল, এটা সত্যি ভয়ঙ্কর।
আমার মনে হচ্ছিল এটা কি?
অ্যালেক্সিয়া যদি স্কোর করতে পারে তাহলে জিতে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
বিলি, বলটা কিন্তু নাড়িও না, এটাই নিয়ম।
ও
ও
ও
বিলি একটু উত্তেজিত হয়ে গেছে।
বিলি এখানে যা করছিল সেটা কিন্তু দারুণ ছিল।
আমি আমার প্রতিভা খুঁজে পেয়েছি।
আবার?
হ্যাঁ ঠিক, একদম।
হ্যাঁ, সেই আমি জিততে চাই, জিততে চাই, ঠিক আছে?
হ্যাঁ, তোমার জন্য।
হ্যাঁ, যাই বলো।
আচ্ছা,
জানো তো, মাঝে মাঝে আমি শব্দ করি না, শুধু যেটা করতে হবে সেটাই যথেষ্ট।
ও আর রিস্ক নিচ্ছে না।
কালো জাদু।
হ্যাঁ একদম একদম।
এটা হলো বিলির ম্যাজিক বল।
আমি মিথ্যে বলেছি, আমি শুধু মজা করছিলাম। আমি তোমাকে বলতে যাচ্ছিলাম যে
মানে মানে এটাই হলো সেই বিলির ম্যাজিক। ও কিন্তু ওর স্পিডটা কিন্তু
হ্যাঁ, অপেক্ষা করো, এক সেকেন্ড অপেক্ষা করো।
হ্যাঁ, রেফারি।
দারুণ ছিল, ও কিন্তু খুব ফাস্ট ছিল।
ওহ না, এটা ঠিক।
না, সেটা ঠিক।
কি হচ্ছে?
না না, কোনো অসম্মান নেই।
রেডি?
রেডি? ও,
দারুণ, চলো চলো, দারুণ।
ওকে,
এই শব্দটা এখানে একটা বিট তৈরি করে।
তাহলে স্কোর এখন 1-1।
হ্যাঁ, 1-1।
1-1।
1-1।
এটা তো যুদ্ধ।
নাম্বার 3।
ধন্যবাদ।
দারুণ খেলেছো।
হ্যাঁ, thank you.
আমি রেফারি হিসেবে High five করতে পারি না।
আমি যাচ্ছিলাম, তারপর আমি ভাবলাম না না না, আমি সেখানে উঠতে পারছি না।
না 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 না। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাঁ, এবং 2, তুমি রেফারি। হ্যাঁ।
আয় আয় আয়, বিলি তো এটা দারুণ ভালো। দেখা যাক আমি কি করতে পারি 2 টাচ চ্যালেঞ্জে।
নেক্সট চ্যালেঞ্জ হলো 2টা চ্যালেঞ্জ, অলসো 1 + 1। বিলি তোমার দিকে বল ছুঁড়বে। প্রথমে বলটাকে থামাতে হবে, তারপরে শট করতে হবে, কিন্তু লাইনের ভেতরে থেকে। লাইন পার করলেই গেম ওভার।
আচ্ছা আচ্ছা, এবার তুমি শুরু করবে।
ওকে। না না, আমি পরে করছি।
না না না, রেফারি তুমি নয়, অপেক্ষা করো অপেক্ষা করো, একটা রুল আছে, তোমাকে ইয়েলো কার্ড।
কি? ও না না,
না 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 না, নিয়ম যা হবে সেটা আমি তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি চুজ করো,
অ্যালেক্সিয়া শুরু করবে,
আগের চ্যালেঞ্জে অ্যালেক্সিয়া বলেছিল তুমি শুরু করো, কিন্তু ও তো ইয়েলো কার্ড পায়নি।
তুমি শুরু করো।
আচ্ছা,
কিন্তু আমি তো শুনতে পাইনি। আমি তো বলছি শোনো না, সরি।
আহা, আচ্ছা আচ্ছা,
যদি তুমি কমপ্লেন করতে চাও করতেই পারো।
তুমি বলছো এই কথা? ঠিক
না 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 না,
বিলি প্রথমে
আছে,
ঠিক আছে ঠিক আছে।
অ্যালেক্সিয়াকে ডেকেছিল, ঠিক আছে?
ঠিক আছে।
অ্যালেক্সিয়াই শুরু করবে। ওকে। ওহো, ও ও ও,
ও ও ও ওকে।
দারুণ।
দারুণ দারুণ।
ও ও ও ও ও,
এই চ্যালেঞ্জটা তুমি দারুণ, সত্যি সত্যি
ঠিক আছে।
খুব ভালো,
তুমি দারুণ।
এটা খুব ভালো ছিল।
খুব ভালো।
Thank you.
অনেক চাপ আমার।
প্রথমে থামিয়েছে, তারপরে ও না, হলো না, তবুও ঠিক আছে।
ও এটা তো ঠিক আছে, চলো।
পরের শটটা অ্যালেক্সের জন্য।
এই মেঝে বরাবর পাস, কিন্তু বেশ একটু এই মতো, ঠিক আছে?
ওকে,
না না, এটা কি ঠিক আছে?
বোধহয় বলটা এইভাবে থামাতে হতো, তাই না?
আমাকে লাল দাও, লালটা দাও। না না,
না না না, আমি কাউকে লাল দেখাই না।
ও
এটা তো
ওকে দাঁড়াও, আইডিয়াটা আমার ভালোই লেগেছে।
বা, চলে এসো, চলে এসো।
পাসটা কিভাবে দেবে দাও, কিন্তু কিন্তু নিজের মতো কোনো নিয়ম তৈরি করো না, ঠিক আছে?
ও সরি, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা।
আও!
ওকে অ্যালেক্সিয়া,
অ্যালেক্সিয়া, এটা তো দারুণ ছিল, এটা দারুণ ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা সহজ।
হ্যাঁ, এটা ইজি ছিল।
খুব ভালো। যদি তুমি মিস করো তাহলে চ্যালেঞ্জটা মিস করবে, তাহলে দয়া করে স্কোরটা করো।
দারুণ দারুণ। হ্যাঁ, তারপরে হয়ে গেল।
ওফ, এটা কি?
এটা সত্যি ভালো।
না,
এগুলো কি হলো?
শটটা ভালো ছিল, কিন্তু না, হলো না।
চলো।
আর একটা বাকি, তাহলেই ওর হ্যাট্রিক হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো করি।
হ্যাঁ হ্যাঁ, চলো করা যাক।
তাহলে ও থার্ড রাউন্ডটাও জিতে যাবে কিন্তু।
হ্যাঁ, সরি।
ও
ও
ও
ও বাউন্স, বাউন্স, বাউন্সটা ঠিকই আছে।
0 effort to go.
ও ও
ও, সে দারুণ সেভ
ভালো সেভ,
হ্যাঁ হ্যাঁ
করেছে। আমার মনে হয় পরের রাউন্ডের জন্য একটু এফর্ট দিতে হবে ওকে, তাহলে স্কোর করতে পারবে।
ভালো সেভ।
হ্যাঁ, আমি চেষ্টা করব।
চলে এসো সেলিন। হুম। ও না,
ও ও
বাহ,
খুব ভালো।
আহ
টাইম না।
ও
আহ
ও,
একদম বাইরে। নিক বেশ ভালোই খেলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুমি বললে যখন আমি বিশ্বাস করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভালো মেরেছি।
হ্যাঁ, ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
নিয়ন্ত্রণটা ভালো ছিল না, কিন্তু শটটা ভালো।
ও না, ও অনেস্ট।
ও কিন্তু বেশ মজা করে।
বিলি পাস করলো বলে ব্যাপারটা কঠিন হয়ে গেল।
ও, বলটা ওকে দাও।
হ্যাঁ, আমি তো মানে ও অ্যাসিস্ট করলো।
কোনটা সহজ হবে?
না, 2-1, অ্যালেক্সিয়া 2।
হ্যাঁ, ওকে।
পরের চ্যালেঞ্জের জন্য তোমরা তৈরি? বিলি একটু ভালো করে অ্যাসিস্ট, বিলি দারুণ অ্যাসিস্ট করছে। পরেরটা ফার্স্টেস্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, আমি হেরে যাচ্ছি, কিন্তু আমরা এগোবো। আমাদের নতুন খেলা শুরু।
তুমি শুরু করো, কে আগে মারবে?
কে শুরু করবে? রেফারি?
হ্যাঁ, ইয়েলো কার্ড।
তো যে প্রথমে কর্নারে বলটা স্টপ করতে পারবে সে জিতবে।
হুম হুম। হ্যাঁ, প্রথমে তুমি না আমি?
হ্যাঁ, না না, নো ফাইটিং।
ঝগড়া করতে চাই না। ওকে।
তাহলে এখন 2-1, যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে, দেখা যাক। তাহলে এবার আমরা একবার দেখে নেব খেলা কেমন চলছে।
হ্যাঁ, তো ম্যাচ ডে চ্যাম্পিয়ন অ্যাপে আপনারা পেয়ে যেতে পারেন কোপা অ্যালেক্সিয়া ভার্সেস সেলিন। যেটা আপনাদের করতে হবে সেটা হলো নিজেদের সবথেকে ভালো টিম তৈরি করা, আর এটা নিশ্চিত করা যে টিম সেলিন যাতে জেতে। সব থেকে ভালো প্লেয়ারদের আনার চেষ্টা করুন, আর যদি আপনি জেতেন পাবেন দারুণ রিওয়ার্ডস, যাতে আপনি আরো ভালো টিম তৈরি করতে পারেন। ডাউনলোড করুন এই অ্যাপটা আপনার প্রিয় ডিভাইসে আর নিশ্চিত করুন যাতে আমরা জিতি।
তাহলে তুমি রেডি তো পরে চ্যালেঞ্জের জন্য?
হ্যাঁ।
হ্যাঁ, রেডি।
এই কর্নারে? আচ্ছা, তুমি স্প্যানিশে কর্নারকে কি বলো?
কর্নার।
কর্নার?
হ্যাঁ।
ওকে, the corner. বিলি ওখান থেকে একটা শট করবে আর এইখানে বলটাকে কন্ট্রোল করতে হবে। পারফেক্ট কন্ট্রোল মানেই জিততে পারলে।
আচ্ছা,
তাহলে আমরা শুরু করব রক পেপার সিজার্স।
আচ্ছা, কিভাবে বলবে? 1 2 3 না তারপর আচ্ছা, তারপরে
1 2 3 আর হ্যাঁ আচ্ছা।
স্প্যানিশে কি বলে?
তিয়ারা পাভলতি খেরা।
তাহলে তোমরা এটাই বলো।
তিয়ারা পাভলতি খেরা।
কে শুরু করবে, তুমি না সেলিন?
হ্যাঁ, ও স্টার্ট করবে।
ও, সেলিনকেও সুযোগ দিয়েছে।
অ্যালেক্সিয়া প্লিজ, মানে
রেডি? বাহ, বলটা দারুণ আসছে। তুমি এটাকে থামাতে পারবে তো? এরম করে থামায় নাকি? হ্যাঁ, দেখো বুকের ওপর আটকেছে। লাগলো নাকি?
ও লাগলো।
ও ও তোমার সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে।
ও, মাইকটা ওখানে আছে, মাইকটা খেয়াল রাখা উচিত ছিল।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি।
সরি, কি যে করি না আমি।
এইভাবে।
বলটা লাফাচ্ছে দেখো।
ও আরে আমি কি করছি সেলিন?
কি করলে এটা? এটা কি? পা দিয়ে এইভাবে কেউ থামায়?
আমি জানি।
দারুণ হয়েছে।
আরে আমার মাথায় চাপ। হ্যাঁ অ্যালেক্সিয়ার জন্য আমার মাথাটা এখন।
না না না,
ও লাভলি।
ও ও
ও ও আমি এটা করব না।
ও,
এটা আর এটা
হ্যাঁ, যেটা তুমি করতে চাও হচ্ছে না, না?
এটা দারুণ কিন্তু।
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো,
আরে বাহ!
এই তো, ভামোস।
ভালো হয়েছে।
অ্যালেক্সা, তুমি কি বাউন্স দিয়ে নেবে না এমনিই নেবে?
ডিপেন্ড করছে যে বিলি কেমন করে পাস করে।
সবটাই বিলির ওপর ছাড়ছো? ওকে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
কোনো প্রেশার নেই।
আমার একটা পয়েন্ট চাই। হ্যাঁ
আরে বাহ বাহ, দারুণ বলটা
বা এটাও ভালো
এটাও দারুণ
আসছে।
ছিল।
দারুণ।
দেখো দেখো।
ও
জাস্ট ওয়ান টাচ,
বেশ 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 বেশ।
কি
এটা কিন্তু ওয়ান টাচ ছিল, তার মানে ড্র হয়ে গেল।
ভালো ছিল।
আরো একটা হবে।
আরেকটা।
আবার?
হ্যাঁ শিওর। ওয়াও, ও ও ও, দারুণ চেষ্টা করেছিলে, ক্যামেরাটা ভাঙেনি এই ভাগ্য।
ও ও হ্যাঁ, কিন্তু আমি সেভ করেছি, দেখো আমি সেভ করেছি।
ও, বলটা দারুণ এসেছে।
ও ভালো ভালো, খুব ভালো।
এটা কি হলো? বল ধরেছে হাতে। তাহলে আর একটা হবে, আরো একটা, আরো একটা।
আরেকবার আরেকবার। ও দারুণ।
ও
যদিও সরি, কিন্তু এটা ওয়ান টাচ ছিল।
কি?
হ্যাঁ সরি হলেও এটা ওয়ান টাচ, এটা মানতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরেরটা কিন্তু সেলিনের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
দারুণ পারফেক্ট লাইনে আসছে। বাহ, দারুণ। ইয়া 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 ইয়া।
লাইনের ভেতরে? হ্যাঁ, ওটা কি ভেতরে আছে?
ভেতরে, লাইনের ভেতরে।
ধন্যবাদ বিলি।
হ্যাঁ, অ্যালেক্সিয়া যেহেতু শুরু করেছিল তাই বলতে হবে অ্যালেক্সিয়া জিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক আছে, সব থেকে গুরুত্বপূর্ণ আমার জন্য। ভামোস।
তুমি কি ভামোস লেখো? মানে বি দিয়ে শুরু না ভি দিয়ে?
বি আর ভি একই উচ্চারণ।
হ্যাঁ
লেখার সময় শিখতে হয়, কিন্তু বলার সময় একই উচ্চারণ।
হ্যাঁ, আচ্ছা আমি বুঝেছি।
ভামোস আর বার্কা একই শব্দ, কিন্তু আলাদা লেটার।
আচ্ছা মানে আলাদা।
হ্যাঁ।
আচ্ছা বুঝেছি, এখন আমি স্প্যানিশ হয়ে গেছি।
<chuckles> বেলজিয়াম সত্যি খুব কঠিন।
বেলজিয়ামটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা দুপুরে আমি এটা শিখতে পারবো না।
হ্যাঁ তুমি চাইছো, না না এটা খুবই শক্ত। হ্যাঁ তুমি কেমন আছো?
হ্যালো, আমি একটু একটু জার্মান জানি।
ও তবে বম্বর। ও জার্মান, হ্যাঁ এটা একটু কিছু মিল আছে, কয়েকটা শব্দ আমি বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় ভালোভাবে শিখে যাবে এই স্প্যানিশটা, আমার মনে হয় শিখে যাওয়া যায়।
কিন্তু সত্যি খুব কঠিন। আমি জানি।
আমি নেটফ্লিক্স সিরিজ দেখি যাতে আমি মানে শিখতে পারি, যাতে কিছু শব্দ শিখতে পারি।
<chuckles> না না, ওদের ভার্বগুলো খুব কঠিন, আমি জানি। আমি জানি না কি করে বলে ওরা, কিন্তু আমি পছন্দ করি না।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি, হ্যাঁ ফ্রেঞ্চের মতো, ফ্রোসেজো আর সেসব।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
হ্যাঁ ও হ্যাঁ এগুলো সবই ওই, হ্যাঁ সত্যি আমার ভালো লাগে না।
জার্মানিতে হ্যাঁ হ্যাঁ, ঠিকই। ওদের ভার্বগুলো খুব কঠিন, আমি জানি। আমি জানি না কি করে বলে ওরা, কিন্তু আমি পছন্দ করি না।
ফুটবল ফুটবল, এটা কি ঠিকঠাক চ্যালেঞ্জ হলো? আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। এবার আমরা খেলবো quick fire shooting.
rock paper Scissor, যদি তোমরা শুরু করতে চাও।
স্প্যানিশে বলবো? পিয়ারা বাবেল তিখেরা।
দারুণ।
<laughs>
আচ্ছা
তুমি কি শুনলে সিজার?
হ্যাঁ, পিয়েদ্রা হলো না রক, পিয়েদ্রা
পেপার রক।
রক,
ও আচ্ছা,
হলো না রক, আর পেপার হলো পাপেলিয়া।
পাপেলিয়া। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পেনাল্টি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দারুণ মেরেছে, পাসটা কিন্তু শক্ত ছিল Billy. That's better, that's better.
ah
একটু বাঁদিকে বাঁদিকে। ও কামন কামন।
ও ও এই ইয়ে, না না না, আহ
ও আরে বাহ বাহ, না না ঠিক। আহা,
<laughs>
গোল হয়নি।
ও না, মাত্র দুটো গোল, খুব বাজে।
আমার মতে দুটো গোল, একটা দুর্দান্ত গোল হয়েছে।
হ্যাঁ একটা লাইনের উপরে ছিল।
ও
অ্যালেক্সিয়া 5টা গোল করো।
let's go.
আহ
Okay
চলো,
okay okay, 4-13।
ওই সহজ, ভালো, <laughs> চলো চলো।
এটা কি হচ্ছে?
ও আরে
ও ও ও, 4টে দুটো গোল করেছে।
ও 3টে গোল, আমরা উইনার পেয়ে গেছি। <laughs> দাঁড়াও,
ভিডিওর জন্য এটা মোটেই ভালো না।
Well done.
হ্যাঁ আমি খুবই দুঃখিত, দুঃখিত।
এবার স্কোর কত দেখি? হ্যাঁ 3-1।
হ্যাঁ সত্যি
আমাদের কি চ্যালেঞ্জ 4টে ছিল?
আমার মনের মধ্যে 4-1 মনে হচ্ছে।
নো স্ট্রি, মোটেই না, 3টে ছিল।
হ্যাঁ ঠিক আছে,
3-1 তো।
না, আমি জানি না, আমি জাস্ট খেলছি।
তুমি রেফারি? হ্যাঁ <laughs> আরে
<laughs> আমি তো
কে উইনার আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিক মতো গোনোনি, সুতরাং তুমি এটা
সেলেন, ইয়েলো কার্ডটা নিয়ে নাও তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্রসবারে তুমি জিতেছো
পাবে।
হ্যাঁ, পেনাল্টি।
1-0।
1-1।
পেনাল্টিতে অ্যালেক্সিয়া,
1-1।
হ্যাঁ, চুজ করো
3 নম্বর।
তারপর এটা তো তুমি অ্যালেক্সিয়া।
ও আচ্ছা,
একটা কর্নার টাচ, আর সেলিন তো
ও 4-1,
সেলিন তো,
4-1।
সরি।
হ্যাঁ,
ঠিক আছে, আমি একটা দারুণ আইডিয়া পেয়েছি, আমি একটা দারুণ আইডিয়া পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে। <laughs> ও শেষটা 3টে পয়েন্ট।
লাস্ট, ইয়ে না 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 না,
ক্রসবার আবার না, মানে তুমি
<laughs>
তুমি ঠিক করবে, কারণ লাস্ট চ্যালেঞ্জ তুমি জিতেছো।
ওটা আমার চ্যালেঞ্জ।
ক্রসবার।
না না, এটা তো আমরা আগেই করেছি।
আমার কাছে ভালো শট আছে, কর্নার থেকে গোল। হ্যাঁ, এটা এত কঠিন নয়,
হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
যদি
স্ট্রেনও নেই এমন।
সত্যি।
কর্নার পারফেক্ট হয় তাহলে দারুণ হবে।
হ্যাঁ,
তো এটা ঠিক মতো হচ্ছে না। শেষ চ্যালেঞ্জের সময় এসে গেছে, 3 পয়েন্টের কর্নার কিক্স।
তোমার জন্য ওদিকটা ভালো হবে আমার মনে হয়।
হ্যাঁ, কারণ আমি জিততে চাই।
কটা বল পাবো আমরা? কটা বলো রেফারি? কটা বল বলো?
তিনটে করে। তাহলে আমরা শুরু করবো অ্যালেক্সিয়া।
আমার মনে হয় ও চাই আমি স্টার্ট করি।
অ্যালেক্সিয়া, কে শুরু করবে, তুমি না সেলিন?
সেলিন,
সেলিন,
আমি বলেছিলাম।
চলো সেলিন, I am ready.
যদি তোমার কাছে ম্যাক্সিমাম বাউন্স থাকে তাহলে তুমি কিছু করতে পারো, কারণ তুমি রেফারির কাছে প্রশ্ন করতে পারো না।
এটা আবার কি কথা? ওকে ওকে, আমি এসব মোটে কেয়ার করি না।
আচ্ছা ঠিক আছে, আমি হলুদ কার্ড পেতে চাই না। ওকে
So just goal is goal.
ঠিক আছে,
নাও শুরু করো। একটা, ও মাই গড,
ও ও ইয়ে, চলো।
দারুণ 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 হয়েছে।
একটা, ও মাই গড,
Wow, that's impressive.
কোনো বাউন্সই হয়নি।
আহ
ও না
বলটা কি গলে গেছে?
না, আর একটা গোল লাগবে তোমার।
না না,
আমাদের এটা দেখতে হবে।
আ না,
না,
পিছে গেল।
প্রথমটা পারফেক্ট ছিল।
এটা কি লাগছিল? আর মজা করছিলাম। না না, অবশ্যই লাগ নয়।
না, ও টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড, ও টায়ার্ড হয়ে গেছে সত্যি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেলিন একটা গোল করেছে, তাই অ্যালেক্সিয়াকে মিনিমাম এক স্কোর করতেই হবে।
হ্যাঁ, তো আমি এক পেলাম। হ্যাঁ, এক ঠিক আছে।
না না, অ্যালেক্সিয়া খেলবে।
ও
সেলিন কিন্তু প্রথম শটেই স্কোর করেছিল, তাই না? আর এবার যদি অ্যালেক্সিয়া স্কোর করতে পারে আমরা বাড়ি চলে যাব। ওকে,
ও
ও গোল করেছে, ও গোল করেছে।
না, খুব ভালো, খুব ভালো।
এবার তুমি কি বলবে শেষে বলো?
লাস্ট?
এটা হ্যাট্রিক করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম
হ্যাঁ চলো।
ও মাই গড,
না না না,
ও বাহ বাহ, খুব ভালো।
এটা কিন্তু ছেলে খেলা হচ্ছে।
শেষটা দারুণ ছিল,
হয়নি, আর কি করা যাবে।
দারুণ।
আর কোনো চ্যালেঞ্জ আছে?
It's over.
আমি এখন রেডি হলাম।
তুমি এখনো রেডি? তুমি কি আবার ক্রসবার করতে চাও নাকি?
হ্যাঁ, এবার রেডি আমি।
যদি অ্যালেক্সিয়া ক্রসবারে হিট করতে পারে, তোমাদের সবাইকে সাবস্ক্রাইব করতে হবে। চলো, এই তো।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
অ্যালেক্সিয়া 1, কনগ্রাচুলেশনস।
আরে দারুণ।
কর্নারটা খুব সুন্দর ছিল এবং বাকিগুলো খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর অ্যালেক্সিয়া যা বলছে এখনো গরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি শুরু করতে পারি।
হ্যাঁ, এখন ও রেডি হলো।
সেই এখন আমি রেডি।
ওকে, তাহলে এবার আমরা বিলি চ্যানেলের জন্য একটা ভিডিও বানাবো। হতে পারে তুমিও ওকে একটু সাহায্য করতে পারো।
পারফেক্ট।
হাফওয়ে লাইন থেকে ওভারহেড কিক মারবে, কিন্তু বিশ্বের সব থেকে ছোট শটে গোল হবে। আর মজা করলাম।
তোমাকে thank you assist করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ বিলি, ধন্যবাদ referee.
তোমাদের সাথে খেলে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। Thank you, thank you.
Thank you, thank you. পরের দিন ফিরে আসছি। অল the এমফল, এই ভিডিওতেই দেখা হবে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
Thank you very much. পরের ভিডিওতে দেখা হচ্ছে।
পিস।
পিস।